ঠিক ভাই, ঠিক ভাই, হ্যাঁ।
হবে না, হবে না, এমনি এখন ফটো তুলে নাও, এমনি এখন ফটো তুলে নাও, এমনি আমি এখন কিছু বলতে পারবো না।
এই না না না, ফটো তুললে হবে না। আচ্ছা, আস্তে। উনি হচ্ছে তিনি হচ্ছে এই গ্রামের সত্তর বছর বাসিন্দা এবং আপনারা আপনারা ওনার বক্তব্যটা তুলুন, উনি কি বলছেন এটা আপনাদের জানার দরকার।
হ্যাঁ, তা আমি হ্যাঁ
উনি ভাইজানকেও বলবেন, বলেন বলেন। উনি একজন সত্যি বলছেন, শুনুন।
এখন বলতে পারি না, এখন কিছু মনে নেই, অনেক কিছু জানি তা মনে নেই এখন, অনেক যাচ্ছে না, একটুখানি তাও এই পা কাঁপে না।
এই যে আমাদের ভাইজান, তুমি বলো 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 কাকি বলো বলো। শরীর কেমন আছে বলো?
ওই চোখে যায় নড়বড়ে নড়বড়ে ওষুধের ওপর চলে।
আচ্ছা, দেশের প্রথম শহীদ কে?
প্রথম শহীদ
স্বাধীনতা স্বাধীনতা সংগ্রামের প্রথম শহীদ কে?
নিসার আলী তিতুমির, তার জন্য কিছুই হয়নি।
কে? তিতুমীর। তা কি হয়নি তার জন্য? সবাই এসে কি বলে গেছে বলো?
সব বড় বড় মাইকে বেনে ইয়ে করে নিয়ে যাবে, মানে বক্তৃতা শুনে যাবে, কিচ্ছু করিনি। এখান থেকে বহু বছর থেকে, আমার তখন শরীর ভালো ছিল তখন থেকে, অনেক আগের থেকে। তা তিতুমির এইখানে এই ভারতবর্ষের প্রথম যোদ্ধা উনি। তা উনি হিন্দু মুসলমান দেখিনি, সবার জন্য মানে লড়াই করেছে, সবার জন্য লড়াই করেছে। মানুষের সামনে তো অনেক কিছু বলতে পারি না, কিন্তু একটা মানে পুরনো কথা, একটু কিছু পুরনো কথা। উনি লড়াই করেছে কাঁচা বেল ইটপাটকেল দিয়ে, কাঠের নাঙল এইসব দিয়ে উনি লড়াই করেছে, কিন্তু ওনাকে হারাতে পারেনি যুদ্ধে, যুদ্ধে ওনাকে হারাতে পারেনি। এই যে ভাঙা মসজিদ ছিল এইখানে, আর ওই সামনে বাঁশের কেল্লা ছিল, ওই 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 কারবালার ওই ভিতরে বাঁশের কেল্লা, আর এইখানে ছিল মানে ভাঙা মসজিদ। ওই মসজিদের ওপরে দুবার কামান ফিট করেছে, দুবারই কামানের গুলি ফুটিয়ে উড়িয়ে দিয়েছে। তারপরে দ্বিতীয়বার যখন যুদ্ধে বন্ধ রাখতে বলেছে তিতুমির, সেদিন ছিল শুক্রবার। সেই শুক্রবারের দিন ওনারা সুযোগ ধরেছে, সুযোগ ধরে ওই যে রামচন্দ্রপুর পিপতলার জোর, ওইখান দিয়ে ওরা নেমেছে। দেখে যে অনেক ওই যে কাঠের নাঙল আছে, অনেক কাঠের নাঙল পুঁতে রেখেছে। এইবার ইংরেজরা দেখে ফিরে যাচ্ছে যে ও কামান না, কাঠের নাঙল। ওরা ওই চুকোগায় ঢুকে গেল, শুক্রবারের দিন ঢুকে গেল। এসে তিতুমির তখন নামাজে ছিল, পিছন দিয়ে আঘাত করলো। আর তিতুমিরের লাশ ওইখানে গায়েব হয়ে গেল, পিছন দিয়ে আঘাত করলো ওইখানে, এই এইখানেই তিতুমিরের লাশ গায়েব হয়ে গেল। হ্যাঁ, তা তিতুমির লাশ ইংরেজরা খুঁজে পায়নি। আর ওনাকে ওই গোলাম মাসুমকে ওই আমাদের ফাঁসতলা আছে, ওই ফাঁসতলায় নিম নিষেধের গাছে ফাঁসি দিয়েছে। ঠিক আছে, তা এই যে কামানের গুলি দুবার ফুটে উড়িয়ে দিয়েছে, তাহলে এইবার দেখে।
আচ্ছা, তুমি এবার কি বলছো? এই যে আমাদের ভাইজান, আমাদের এমএলএ নওশাদ সিদ্দিকী ভাইজান, শুনে যে নিয়ে এসছেন আমাদের এমএলএ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই তো দাঁড়িয়ে আছে।
ওই এমএলএ কই
আপনারা কি বলবেন মায়েরা, বলুন ভাইজানকে।
ভালো তো। আমি চাচ্ছি এই যে বহুদিন থেকে আমার কাছ থেকে অনেক বক্তৃতা নিয়ে যায়, এই যে আঠারোশো একত্রিশ মানে কত টিচার হয়েছে আর কত মানুষ হয়েছে, কেউ জানতো না যে আঠারোশো একত্রিশে উনি যুদ্ধ করেছে।
ভাইজান,
তারপর পর পর সব ধরো জানা গেল, হুম জানা গেল।
আচ্ছা, আপনাদের যেটা বললাম, ভাইজান যেটা বলেছেন, এই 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 এলাকাটাকে হেরিটেজ করার জন্য আমরা লড়াই করবো।
তারপর
ভাইজান তো ক্ষমতায় নেই, আমরা ক্ষমতায় নেই। আর যদি লড়াই শুরু করি, আপনারা থাকবেন তো? কথা দিচ্ছেন?
হ্যাঁ সবাই থাকবে, সবাই থাকবে।
ভোট দরকার নেই, ভোটের জন্য লড়তে আসছি না আমরা।
আর তিতুমিরকে যারা ভালোবাসে তাদেরকে অশেষ ধন্যবাদ।
মাথায় হাত মাথায় হাত
কেন বলো তো, প্রথম যোদ্ধা উনি।
ভাইজানের পাশে দাঁড়াচ্ছে, এই আরে ছবি নেই না, ভাইজান দাঁড়াও চাচি।
আমি আমার গায়ে কিচ্ছু নেই।
আরে তো তুমি, আমি নিয়ে আসছি তোমার, তুমি এখানে আসো। হ্যাঁ, তোমার তো আমি তুলে এনেছি, শুনেছিস?
রাস্তাতে এগিয়ে দাও না,
এই আস্তে আস্তে ঘরে নিয়ে যাও, ঘরে নিয়ে যাও, ভালো থেকো চাচি।
দিচ্ছ কেন? আমাদের দাঁড়িয়ে তোলো না, আমাদের ঘুরে তোলো না, আমাদের ঘুরিয়ে তুলে না, আমাকে আসতে হবে।
এখানে আমাদের বছরে মনে করেন মহরম পরিচালিত যখন হয়, মিনিমাম কয়েক লক্ষাধিক লোকের সমাগম। আমরা এই শর্ট জায়গায় অনেক মানে কষ্টের মাধ্যমে দিয়ে কোনোভাবে পরিচালিত করি।
হুজুরের মাজার
না, তিতুমিরের মাজারের কোনো এ নেই। মনে করেন উনি তো এখান থেকে এ হয়ে গেছিল না,
এই তো
ছিল এলাকাটা এখানে ছিল।
তার তার কোনো অস্তিত্ব নেই।
কেল্লাটা তো থাকে বাঁশের।
না
দাদা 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 আপনি সরে যান, তাই কথা বলছো, ওই যে এলাকার মানুষ একটু কথা বলছে, কথা বলুক দাদার সাথে কথা বলছে, কথা বলুক।
সামনের দিক করে কেল্লা তো খুঁজে পাবে না, সেটা আঠারোশো একত্রিশ দুশো বছর হতে যাচ্ছে।
না, হ্যাঁ সেইটাই। আজকে এটা তো আজকের ঘটনা না, যা মানে আমাদের বাপদাদারের কোনো হিসাব নেই যে
আপনার বাপ দাদা নয়, তার আব্বা তার আব্বা গেলে ঠিক করে বলতে পারবে।
হ্যাঁ সেইটাই সেই।
সিক্স জেনারেশন এখন চলছে।
ওটা বাইরে দিয়ে দেবে তো, ওটা বাইরে নিয়ে আসুন, দিয়ে দেবে। আপনি বাইরে আসুন।
দেখি একটু
গরম লাগছে না?
গরম।
আমি পুরো ভুলে গেছি। দেখি
রাজ্য সাহেব এদিকে এসো।
একটু দেখি।
আজ আমরা
ধুলো উঠছে।
এই তাপস দা,
হ্যাঁ হ্যাঁ আছে।
কাছাকাছি গেলে হবে না। শহীদ তিতুমীর মিশন নারকেলবেড়িয়া বাঁশের চোল্লা, এরাই মূলত এলাকার জনগণকে সঙ্গে নিয়ে আর সব রকমের জনগণ, জাতি ধর্ম নবনির্মিত লড়াইটা করছে। আমাদের যে মূলত এই যে
হাতে রাখো, কারো হাত নিচে রাখো না, কারো হাতে রাখো না, না না, পিছনে কেন রাখবে?
আমার দরকার নেই এখন।
পিছনে রাখবে পিছনেও রাখা যাবে না, নিচেও রাখা যাবে না, হাতে ধরে রাখবে।
নিচে রাখলে আমাদের অমর্যাদা।
হ্যাঁ, উপরে হাতে রাখুন।
যেটা নিয়ে আসবে সম্মান দিতে হবে।
আজ আমি যেটা বলছি আর কি, অ্যাকচুয়ালি নওশাদ সাহেবের সাথে আমার কিছুদিন আগে মেট্রো রেলের নাম স্টেশন পরিবর্তন করা নিয়ে কিছু হোয়াটসঅ্যাপে কথাবার্তা হয়। তিতুমীর রেল স্টেশনের নামটা রেখেছিল দিল্লি বোর্ড, দিল্লির যে, কিন্তু রাজ্য সরকারের যে সুপারিশে রেকমেন্ডেশনে সবকটা নাম সরার কথা বলে। তো আমরা যেটা এখনো পর্যন্ত যেটা দুর্ভাগ্যের সঙ্গে সেটা লক্ষ্য করছি যে ক্লাস এখান থেকে কুড়ি বছর আগে আগের সরকারের আমলে ক্লাস ফোরের বইতে নারকেলবেড়িয়া লড়াই বলে একটা
একটু রাউন্ডটা বড় করো।
পরবর্তীকালে দেখা গেল যে সেই ইতিহাসটা এগারো বারোয় পড়ানো হচ্ছে, খানিকটা ভুলভাল, তিনি সাম্প্রদায়িক নেতা ছিলেন, সেটা নিয়ে একটা বইও পাবলিশ হয়েছিল। সেটা লড়াই করে আমরা বইটাকে বাতিল করতে বাধ্য করি। মূলত তো সেই বইয়ের আন্দোলন করতে গিয়েই এই মিটিংটা তৈরি এবং এই সংগঠনটা তৈরি।
ডাক্তার একটু লোকগুলো ফাঁকা করে দাও, একটু দেখুক, একটু ফাঁকা করে দাও, একটু দূরে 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 লোক, একটু একটু দূরে দূরে দাও, একটু দূরে দূরে দাও।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আমি একটুখানি দেখে এইটা একটু সেরে নিই। এবার আমরা আমাদের মিশনের পক্ষ থেকে বা গ্রামবাসীর পক্ষ থেকে যে সমস্ত দাবিপত্র, উনি একজন বিধায়ক, তারা পশ্চিমবঙ্গে ভারতবর্ষে ওনার বিভিন্ন জায়গায় জানাশোনা আছে আমরা মনে করি, সেই হিসেবে আমরা একটা স্মারকলিপি বা আমাদের দাবি সমূহ ওনার কাছে জমা দিচ্ছি গ্রামবাসীর পক্ষ থেকে এবং আমাদের মিশনের পক্ষ থেকে।
আরে এটা একটু বলতে দিন ওনাকে।
মাননীয় বিধায়ক, পশ্চিমবঙ্গ রাজ্য বিধানসভা, কলকাতা মহাশয়, যথাবিহিত সম্মানপূর্বক জানাইতেছি যে সংগ্রামী নায়ক শহীদ তিতুমীরকে নিয়ে অদ্যবধি কোনো সচেতনমূলক মূল্যায়ন হয়নি।
সে বিষয়ে যথাযথ উদ্যোগ গ্রহণের জন্য আপনার দৃষ্টি আকর্ষণ করছি। যেটা মেন দাবি আমাদের, তিতুমীরের লড়াই স্থল নারকেলবেড়িয়া অনেক জায়গায়, আর এই জন্মস্থান হচ্ছে এখান থেকে বাগদোলার পাশে আমরা থেকে হায়দারপুর। এই দুই গ্রামটাকে হেরিটেজ ভিলেজ হিসেবে গড়ে তুলতে। যুক্তি হিসেবে খাড়া করছি আমরা যে বেড়াচাপায় চন্দ্রগতি ঘাট যদি ঐতিহাসিক ভিলেজ হতে পারে, মুর্শিদাবাদ যদি ঐতিহাসিক ভিলেজ হতে পারে, why not Narkelberia? নারকেলবেড়িয়াতে একটা স্থায়ী সংগ্রহশালা তৈরি করতে হবে, যেটা আমরা করার চেষ্টা করছি। আরো বিভিন্ন ডকুমেন্ট, বিভিন্ন ওনাদের পরিবারের বংশধর হায়দারপুরে যেমন থাকেন, আফগানিস্তানে থাকেন, কাফি সন্নিয়া বলে বসিরহাটে ওখানে থাকেন, ওনাদের কাছে আরো কিছু জিনিসপত্র আছে। আপনি যে মোড় দিয়ে ঢুকলেন ওই মোড়টাকে বলা হয় হুগলি টালি কারখানা। ওইখানে আমরা বলছি যে তিতুমীরের লোকজন বাইরে থেকে আমরা প্রচার করার ফলে আসছি, কিন্তু কোথায় তিতুমীরের জায়গাটা অনেকে আইডেন্টিফাই করতে পারছে না। সেই জন্য আমরা লিখেছি হুগলি টালি কারখানার মোড়ে নারকেলবেড়িয়া যাওয়ার রাস্তা শুরুতে শহীদ তিতুমীর সরণি নামক একটি স্মারক ফটক নির্মাণ করতে হবে। প্রায় পাঁচ বছর আগে আমরা একবার করার চেষ্টা করেছিলাম, চার লাখের উপর টাকা স্যাংশন হয়েছিল, স্থানীয় বাধার জন্য ওটা ওটা যায়নি। তৎকালীন পঞ্চায়েত প্রধান রবিউল হক, তার নামে রবিউল হক চেষ্টা করেছিল। এছাড়া বলছি কৃষক নেতা তিতুমীর স্মরণে শস্য গবেষণাগার ও কৃষি বিদ্যা বিশ্ববিদ্যালয় স্থাপন করতে হবে। আপনারা জেনে খুশি হবেন যে বাংলাদেশে হচ্ছে তিতুমীর জাতীয় আইকন এবং বাংলাদেশের সরকারি কলেজ মানে তিতুমীরের নাম, এবং তিতুমীরকে নিয়ে ওরা অনেকটাই ভাবনা চিন্তা করেছে, যেখানে আমরা পশ্চিমবঙ্গের সরকার বা পশ্চিমবঙ্গ ভারতবাসী হিসেবে ওখানে করতে পারি। সেই জন্য আমরা বলছি উনি যেহেতু কৃষক আন্দোলনের নেতা ছিলেন, কৃষি বিশ্ববিদ্যালয় বা শস্য গবেষণাগার এরকম কিছু একটা করা যায়। আর একটা মজার ব্যাপার হলো, আশির দশকের আগে এই যে মসলন্দপুর থেকে তেঁতুলিয়া রোড, যে রোডটা দিয়ে আপনার মেন রোডটা দিয়ে ক্রস করলেন, ওটা তিতুমীর রোড নামেই পরিচিত ছিল, সেটা এখন কালের নিয়মে মিশে গেছে।
এই কাটিয়াহাট অব্দি, তাই তো?
তো আমরা সেটাকে বলছি যে পুনরায়, হ্যাঁ মসলন্দপুর থেকে তেঁতুলিয়া, এটাকে পুনরায় তিতুমীর রোড হিসেবে পুনঃস্থাপিত করতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝেছি, কাটিয়া।
আর একটা হচ্ছে বারাসাত বাস স্ট্যান্ডের নাম ছিল তিতুমীর বাস স্ট্যান্ড, কিন্তু আমরা বহুবার লক্ষ্য করে দেখছি যতবারই ওই বিজ্ঞাপনের হোর্ডিংটা টাঙায়, কিছুদিন পরে ওখানে ব্যবসায়িক বিজ্ঞাপন চলে আসে। এবারও চলে এসছে, আমরা খবরও করি। ওইটা এমন ভাবে করতে হবে মজবুত ভাবে ফলকটা যেন মুছে না যায়, অ্যাবলিশ না হয়ে যায়, যেটা আছে সেটা রক্ষণাবেক্ষণ। বারাসাতের জেলা পরিষদ ভবনের নাম হচ্ছে তিতুমীর সভাগৃহ, আর বারাসাতের জেলার আপনার বাস স্ট্যান্ডের নাম হচ্ছে তিতুমীর বাস স্ট্যান্ড। এটা আশি দশকে নব্বই দশকে আগের সরকার করে গেছে, কিন্তু সেটা মাঝে মাঝেই দেখা যাচ্ছে বাস স্ট্যান্ডটা অনেকদিন পরে গেলে মাঝে মাঝে ওটা আউট হয়ে যাচ্ছে। ওখানে আপনার ছায়া স্টোর, বিভিন্ন কমার্শিয়াল কোম্পানির বিজ্ঞাপন চলছে।
এখন কোনো সংস্কারও হচ্ছে খুব বাজে অবস্থা।
যদিও এখন যিনি সভাধিপতি তার নলেজের বিষয়টা আমরা দিই।
এইখানে আপনারা যেটা প্রথম কোশ্চেন করলেন যে কিছুই নেই, অনেক কিছুই আছে। আমরা যেটা চেষ্টা করে যাচ্ছিলাম যে জায়গাগুলো আইডেন্টিফাই করা আছে বা সবাই চেনে, এই সামনে আপনার হাফ কিলোমিটার তাও না, যুদ্ধে যত ঘোড়া মরে গিয়েছিল সেই জায়গাটার নাম ঘোড়াপুর। জায়গাটা আমরা স্পেসিফিক করে রেখেছি। আমরা চেষ্টা করেছিলাম ওখানে স্মারক কিছু করার জন্য, পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতির উদ্যোগে এই জায়গাগুলোকে চিহ্নিতকরণ করার কথা বলি, যেখানে একটা লোক আসলো সে কি দেখবে, সেরকম ভাবে ফাঁসতলা, যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল, এইটার সাথে আপনার বাদুড়িয়া থানার সঙ্গে সংযোগ ইছামতি মাছকাটা খাল, তার সঙ্গে ভড়বড়িয়া খাল যুক্ত আছে এই গ্রামের অদূরে, যে খালে বেয়ে তিতুমীরের কে আক্রমণ করতে ইংরেজ সেনাবাহিনী ওই খাল ধরে চলে এসেছে, সেটা এই সন্নিহিত একটা জায়গা। এছাড়া গোড়াতলা, মানে এই আমাদের ইছামতির গায়ে হুগলি, এরকম কিছু দর্শনীয় জায়গা আছে যেটাকে আইডেন্টিফাই করলে একটা এটা একটা ভালো দর্শনীয় স্থান হিসেবে গড়ে ওঠা সম্ভব। আর যেটা দুর্ভাগ্যের সঙ্গে লক্ষ্য করলাম, আপনি যেদিক থেকে এসছেন এই পর্যন্তটা বারবার পাকা হচ্ছে, কিন্তু এখান থেকে হাফ কিলোমিটার আপনার বাদুড়িয়া থানা আটলিয়ার দিকে যাওয়ার রাস্তা খুবই খারাপ। এখান থেকে সামনে একটা গ্রামে যাওয়ার রাস্তা খুবই খারাপ। একটা দাবিপত্রের মধ্যে আমরা লিখেছি যে বাঁশের কেল্লা যাওয়ার চতুর্দিকের রাস্তার উন্নয়ন করতে, হেরিটেজ ভিলেজ হলে হয়ে যাবে, তবু আলাদাভাবে বললাম। শহীদ তিতুমীরের বংশধরদের স্বাধীনতা সংগ্রামীর পরিবার হিসেবে সরকারি সহায়তা চালু করতে, যেটা অন্য অন্য স্বাধীনতা সংগ্রামী আপনার ভাতা পায়, এরা কেন পাবে না। মূলত যে দাবিটা সেটা হচ্ছে বেসিক যে জায়গাটা সেটা হচ্ছে হেরিটেজ ভিলেজ। আর একটা যেটা আসা জিনিস চলে যাচ্ছে কেন, সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদের কাছে প্রপোজাল দিয়েছে যে আপনার রাজারহাটের একটা স্টেশনের নাম আমরা তিতুমীর করলাম। তিতুমীর নামটা রাজ্য সরকারের ভালো লাগেনি কি কি কারণে ওটা নিষেধ করেছে, সেটা আমরা আপনাদের দাবিপত্র দিচ্ছি, কিন্তু আগে আলোচনা হয়েছে।
ওই গাড়িটা একটু ছেড়ে দাও না যদি যেতে চায়।
এবার আমরা যেটা করতে পেরেছি মিশন, সেটা হচ্ছে আমরা তিতুমীরকে নিয়ে একটা বিক্ষিপ্তভাবে ভারতবর্ষ বা বাংলাদেশের ইতিহাসে বিক্ষিপ্তভাবে তিতুমীরের ইতিহাসটা লেখা, সেটাকে আমরা এক জায়গায় সংকলন করে আমাদের মিশনের নেতৃত্বে এবং তৎকালীন পঞ্চায়েত দুজনের সহযোগিতায় একটা বই আমরা বার করেছি, তার নাম বঙ্গবীর তিতুমীর। এই বইটা আমরা আপনাকে দিচ্ছি, ঠিক আছে?
ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও। এদিকে এদিকে
এটা আপনি মনোযোগ দিয়ে পড়লেন, আমাদের দাবি দেওয়া, আমাদের বক্তব্য আপনার এলাকা সম্পর্কে।
এইটা এইটা আপনারা বিক্রি করেন না?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করার মতো করে এখন একটা আছে দেখছি, সমান সাথের কাছে আছে না?
বিক্রি করেন না?
হ্যাঁ হ্যাঁ আছে।
এইটা আপনাকে, এই স্মারকলিপিটাও আপনাকে আমি দিলাম, যতটুকু খেয়াল করবেন।
হুম, ছবি নিচ্ছি। ডাক্তার ধরে। হুম,
আপনি হাত লাগান।
হুম।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম রবীন্দ্র হক, সেক্রেটারি শহীদ মিশন।
আচ্ছা আচ্ছা
এই যে বিল্ডিংটা এবং স্ট্রাকচারটা চলছে।
আচ্ছা, সেন্ট্রাল গভর্নমেন্ট যে নামকরণ করছে তার পোস্টার সাথে সেগুলো আমাকে আবার একবার পাঠিয়ে দেবেন, আরেকবার পাঠিয়ে দেবেন, ঠিক আছে?
হ্যাঁ, এই সময় কাগজে বেরিয়েছিল, তারপরে আমি আপনাকে পাঠিয়েছিলাম আবার।
ওকে।
হ্যাঁ, জলের বোতলটা দাও। আর আপনি যদি এখান থেকে পাঁচ মিনিট হেঁটে যান তাহলে দু একটা জায়গা দেখা যাবে।
আমি আজকে আমাকে তুমি আমার এখান থেকে একটাই বেরিয়ে যাওয়ার কথা ছিল। ও আচ্ছা,
বাইকটা ধরে নিচ্ছি ভাই, তো জায়গাটা ছাড়ুন, নাহলে অনেক
এই একটা বাচ্চারা
ভাগাও ভাগাও ভাগাও,
অনেক মহিলা আছে, তারা মোটেও দেখতে পাচ্ছে না।
যারা যারা আসছে সবাই একসঙ্গে নাও, একসঙ্গে নাও।
আচ্ছা, ব্যবস্থা করে দিচ্ছি,
এই সরে যান।
একটু ফাঁকা হয়, মহিলারা পেছনে, মহিলারা দেখতে পাচ্ছে না।
আগে মহিলারা লাস্টে এখান থেকে জায়গাটা ফাঁকা।
পরে দেখবেন। এটা কোন
আপনার আপনার করুন, আপনার করুন, করুন, সরে যাচ্ছে, সরে যাচ্ছে। না না, ঠিক আছে, ভাইজান বলছে।
সবাই রেডি হয়ে একসঙ্গে
আরে এই বাড়িটা দিলাম একটু, হ্যাঁ
কতজনের নেবো বলো তো ভাই? সবাইকে দেবে আমাকে, সবাইকে হাতে রেখে দিচ্ছি,
লাগিয়ে দাও না একটা, কি আছে?
একজনকে দেবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
সবাই রেডি হলে বলবো।
ডাউন করো, নাও দাও।
প্রথমে আপনাকে অনেক অভিনন্দন এখানে আসার জন্য। একটা ঐতিহাসিক জায়গা নারকেলবেড়িয়া গ্রাম, এইখানকার গ্রামবাসীরা আপনাকে একগুচ্ছ দাবি জানাই জানিয়েছে আপনাকে। আপনার কি মনে হয় এইখানকার দাবি দেওয়া আপনি কতটা রাখতে পারবেন এখানকার মানুষদের জন্য?
আমি তো শাসকে নাই, আমার হাতে তো শাসন কার্য নাই যে আমি সমাধান করে দেবো। ওটা দিলে যে দাবিগুলো দিয়েছে ইনস্ট্যান্ট এগুলো ফিফটি পার্সেন্ট সমাধান করা যায়। আমি বিরোধী বিধায়ক, আমার কাজ হবে কনসার্ন ডিপার্টমেন্টে এগুলোকে পৌঁছানো। যে দাবি দিয়েছে ডিপার্টমেন্টাল ওয়াইজ সেগুলোকে আমি প্রত্যেকটা পৌঁছে দেবো। প্রথম আমার দায়িত্ব পালন করবো। দ্বিতীয় হচ্ছে আমার আজকে আমি আমার একটা প্রোগ্রাম করেছি রক্তদান শিবির, শহীদ তিতুমীরের মৃত্যু দিবসকে অর্থাৎ আত্মবলিদান দিবসকে স্মরণ করে আমরা যদি উনিশ তারিখ ছিল, আমরা উনিশ তারিখ একটা প্রোগ্রাম করেছিলাম, আজকে একটা প্রোগ্রাম করেছি যে সেখান থেকে আমরা দাবি তুলেছিলাম যে নারকেলবেড়িয়াকে হেরিটেজ ভিলেজ হিসাবে ঘোষণা করা হোক। কিন্তু এর সাথে সাথে আমি আজকে গিয়েছিলাম তিতুমীরের বংশধর এখন যেটা যারা আছেন এখানে হায়দারপুর চাঁদপুরে, ওখানে গিয়েছিলাম, ওনাদের সাথে কথা হলাম, ওনাদের হায়দারপুর চাঁদপুর এবং এটাকে ওরা ইনক্লুড করে এই তিনটে যাকে মডেল ভিলেজ হিসাবে যেটা দাবি সেটা আমি বারবার তুলব। এবং সত্যিকারের কথা অদ্ভুতভাবে যেটা দেখলাম, কেন্দ্র সরকার বা রেলের দপ্তরের পক্ষ থেকে এখানে মেট্রো স্টেশনের নাম একজন স্বাধীনতা সংগ্রামী কৃষক নেতার নামে করতে চেয়েছে, রাজ্য সরকার সেই নামটাকে মুছে দিয়ে সিটি সেন্টার টু দিচ্ছে। অন্য কোনো স্বাধীনতা সংগ্রামী বা অন্য কোনো সম্মানীয় ব্যক্তি বরেণ্যদের নামে হলেও সেখানে একটা একটা প্রশ্ন থাকতো, সেটা নাই, থাকছে কি সিটি সেন্টার টু একটা জায়গার নাম, যেখানে আমরা দেখলাম জায়গার নাম মুছে এই বরেণ্য ব্যক্তিদের বিদ্বজ্জনদের নাম যখন ইনক্লুড হচ্ছে সেটাকে উল্টো দেখছি। মানে এখানে বোঝা যাচ্ছে মমতা ব্যানার্জি সরকার কিভাবে প্রতিহিংসা চলছে। শুধুমাত্র স্বাধীনতা সংগ্রামীদের অস্তিত্ব হ্যান ত্যান এগুলোকে তারা এটাকে এড়িয়ে গিয়ে তাদের অস্তিত্বটাকে বজায় রাখার জন্য এই কাজ করছে।
আপনার কি মনে হয় যে বর্তমান যে সরকার আছে, রাজ্য সরকার, তারা কি ক্ষমতার অপব্যবহার করছে?
দেখুন, ক্ষমতার অপব্যবহার করছে না করছে এলাকার মানুষ, চাঁদপুরের মানুষ বলতে পারবে, নারকেলবেড়িয়ার মানুষ বলতে পারবে, হায়দারপুরের মানুষ বলতে পারবে। যেখানকার মানুষজনের পূর্বপুরুষেরা শহীদ তিতুমীর সাহেবের সাথে যেমন তিনি লড়াই দিয়েছিলেন, তার সাথে কিন্তু সম্ভবত ষাট থেকে আশি হাজার কৃষক ছিল। সেই সময় এই এত কৃষকটাকে জড়ো করা চারটেখানি ব্যাপার নয়। এখন ইন্টারনেটে হচ্ছে, নওশাদ ভাই কালকে কোথাও প্রোগ্রাম দিচ্ছে, আজকে ফেসবুকে দিয়ে দিচ্ছে, সোশ্যাল সাইটে দিয়ে দিচ্ছে, ডিজিটাল প্ল্যাটফর্মে দিয়ে দিচ্ছে, আপনারাও চলে আসছেন, লোক আসছে। তখন কিন্তু এগুলো ছিল না। এগুলোকে একত্রীকরণ করতে গিয়ে শহীদ মীর হাফেজ নিসার আলীর সাথে কিন্তু এলাকার মানুষজন অনেক সহযোগিতা করেছিল, তাদেরও বংশধর এখানে অনেকেই আছে। কিন্তু আমরা আমাদের ইতিহাস ভুলে যাওয়ার ফলে আজকে এই পরিস্থিতি আমাদের। তো এখানকার মানুষের সাথে আজকে এই অন্যায় হচ্ছে।
ভাইজান তৃণমূল
আমি চাই, আমি ডিমান্ডটা তৃণমূলের কাছে রাখছি না, আমি ডিমান্ডটা রাখছি আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে, রাজ্য প্রশাসনের কাছে। এই জায়গাটা গুলিয়ে কেউ না ফেলে, এটা রাজনীতি করতে আসা না। ডিমান্ড আমরা রাখছি আমাদের যেনারা অভিভাবিকা, যিনি যার হাতে রাজ্য পরিচালনার দায়ভার আছে তার কাছে রাখছি ডিমান্ড। তৃণমূলের সুপ্রিমোর কাছে আমি ডিমান্ড রাখছি না, আমাদের রাজ্যের যিনি অভিভাবিকা তার কাছে ডিমান্ড রাখছি। অবিলম্বে এই তিনটে গ্রামকে হেরিটেজ অর্থাৎ মডেল গ্রাম ঘোষণা করতে হবে, সাথে সাথে যে ডিমান্ডগুলো আছে সেগুলো পূরণ করতে হবে। সত্যিকার কথা, স্বাধীনতা সংগ্রামী পরিবার আজকে অর্থনৈতিক দুরবস্থার মধ্যে দিন যাপন করছে, সামান্য অল্প কিছু টাকার বিনিময়ে দিনমজুরি খাচ্ছে। বিভিন্ন স্বাধীনতা সংগ্রামী পরিবার থেকে আমরা যেভাবে শুনেছি বা ভাতা দেওয়া হয়, কত পায় আশাই মানে বিশ্বাস নেই, এরকম যদি ঘাপলা করে বসে থাকে তাহলে এনারা কেন পাবে না?
ঠিক ভাইজান, আহ, দেখা যাচ্ছে সিপিএম বিগত দিনে সিপিএম সরকারও পাশে থাকেনি, তৃণমূল সরকারও পাশে থাকেনি, তাহলে কি এ- এই জায়গার উন্নয়ন হবে?
দেখুন, উন্নয়ন করবে কি আগামী দিনে কার হাতে উন্নয়ন হবে না হবে এটা তো নির্ভর করছে মানুষের হাতে। আগামী পাঁচ বছর কার হাতে দায়িত্ব দেবো উন্নয়নের জন্য বা যে কোনো বিষয়ে মানুষদের উপর হাতে নির্ভর করছে। মানুষ যাকে ভোট দেবে সে হবে।
বাদুড়িয়ার একটা ব্রিজ দীর্ঘদিন দেখা যাচ্ছে যে ব্রিজটা নিয়ে আহ, জমি জটের কারণে ব্রিজটা আ- আটকে আছে। সেই ব্রিজ নিয়ে একাধিকবার আহ, বৈঠক হয়, বৈঠক হলে এখনো পর্যন্ত হাফ হয়ে আছে, হাফ হচ্ছে না।
শুনেন, বড় বড় সমস্যার সমাধান হয়ে যায় ডায়লগের বিনিময়ে, কথাবার্তাতে। যে জমি জট নিয়ে হচ্ছে সেগুলোকে বসতে হবে তো। হুমকি চুমকিতে জায়গা নিয়ে নেবে কেউ ছাড়ে নাকি? আমার জায়গা আমি ছাড়বো নাকি? কিন্তু বৃহত্তর স্বার্থে আমার সাথে বসলে আলোচনা করলে অবশ্যই প্রস্তুত আছি। যে ক্ষতিপূরণ পাওয়ার দরকার বর্তমানে এটা দিতে হবে, তা না দিয়ে হুমকি চুমকি করে দিয়ে দেবে, ছেড়ে দেবে মানুষ নাকি? সমস্যা দেখেন রাজ্য সরকার তৈরি করছে, চাইছে না তো ওই বাদুড়ে ওই পারের মানুষ সহজে অ্যাক্সেস হোক এইদিকে। ইছামতি ইছামতি ব্রিজের কথা বলছেন তো, চাইছে না তো তারা ওই পারের মানুষ এ পারে সহজে অ্যাক্সেস করুক, এই জন্য ঝামেলা পাকিয়ে রেখেছে। আরে বসে অন্য সব সমস্যার সমাধান হয়ে যাবে। আরে যদি ইনারই জায়গা হয়, ইনি কেন দিতে চাইছে না? ইনি কি পাঁচজনের মানুষের কথা ভাববে না? এনাকে বলতে হবে তো ভাই তোমার জায়গাটা আমরা নিতে চাইছি, এটা এই লাভ হবে, এই বর্তমানে এইটা রেট আছে। প্রয়োজন আমি মনে করি আলোচনা করলে ইনি যে ডিমান্ডটা রেখেছে বা সরকারি যা রেট রেখেছে এটা আগে পরে করা যেতে পারে। আরে কোটি কোটি টাকা খেলা মেলা করে অপাত্রে দান করে দিচ্ছে, দিতে পারে না, ওরা চায় না তো সরকার যেটা অ্যাক্সেস হোক সহজে।
আ- আরেকটা প্রশ্ন করবো, দেখা যাচ্ছে আহ, যে বসিরহাটের লোকসভা কেন্দ্র, সামনেই লোকসভা নির্বাচন, আপনাকে টিফা বসিরহাটের একাধিক জায়গায় আপনি পা রাখছেন, তাহলে বসিরহাট নিয়ে লোকসভা ভোটে আপনি কি ভাবছেন?
দেখুন, এটা এখানে আমি এসেছি, এখানে আমি রাজনৈতিক প্রতিক্রিয়া দেবো না। আমার রাজনৈতিক প্রতিক্রিয়া চলুন মেন রোডে উঠে গেলে আজকে আগে গিয়ে দেবো। এখানে আমি এসেছি যে কারণে, সেই প্রতিক্রিয়া চান, মানুষের কথা বলুন, আমি উত্তর দেবো। আমি কোথায় প্রার্থী দাঁড়াবো না দাঁড়াবো ওই প্রতিক্রিয়া আমি এখানে দেবো না।
আচ্ছা, বিগত দিন থেকে দেখছি খুব কম সময়ের মধ্যে আপনি বেশ জনপ্রিয়তা লাভ করেছেন এবং অনেক মানুষের কাছে অনেক গ্রহণযোগ্যতা আপনার মধ্যে এসছে। আপনি মানুষের জন্য কি করতে চাইছেন বা কতটা মানুষের ভরসা আপনি রাখতে পারবেন বলে মনে হয় আপনার?
দেখুন, কতটা জনপ্রিয়তা লাভ করেছি, জনপ্রিয় হওয়ার জন্য আমি বলছি এগুলো আমার নাকি নয়, আমার কাছে ম্যাটার করে না। আমার বক্তব্য হচ্ছে সুন্দরবন এলাকার মানুষের ট্রিটমেন্টের দরকার হলে কেন কলকাতা পিজি বা বড় হসপিটালে ছুটে যেতে হবে? দার্জিলিংয়ের মানুষের কোনো প্রয়োজন হলে কেন সে ট্রিটমেন্ট পরিষেবা নেওয়ার জন্য ওখানে যেতে হবে, কলকাতা আসতে হচ্ছে? বাঁকুড়া একটা মানুষের চিকিৎসা পরিষেবা নিতে হলে কেন এখানে আসতে হবে? এখানে উন্নত মানের হসপিটাল করে তুলতে হবে।
ঠিক আছে ভাইজান, thank you.
Thank you.